হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমরা খুব ইন্টারেস্টিং একটা সিনেমা সম্পর্কে জানতে চলেছি, the মানকি কিং। এই সিনেমাটা আমরা 4-5 বছর পূর্বে র্যান্ডম ভিডিও চ্যানেলে একবার এক্সপ্লেন করেছিলাম, কিন্তু আমাদের র্যান্ডম অ্যানিমেশনের নতুন কিছু ভিউয়ার্স এসেছে, যাদের সাথে এই মানকি কিং এর পরিচয় করিয়ে দেওয়ার জন্য আমরা র্যান্ডম অ্যানিমেশন নতুন করে এটা আবার এক্সপ্লেন করছি। তবে তার আগে একটা কথা বলে নিই, অনেকে কমপ্লেন করছে ভাই ওয়ান পাঞ্চ ম্যান কেন আপনি রেগুলার দিচ্ছেন না? ওয়ান পাঞ্চ ম্যানের সিজন 3 একটা অনগোয়িং সিরিজ, যেটা প্রতি সপ্তাহে একবার করে আসে এবং প্রতি সপ্তাহে যখন একটা করে এপিসোড আসছে সেটা আমরা তোমাদের জন্য এক্সপ্লেন করে দিচ্ছি। এবং বর্তমানে আমাদের চ্যানেল সে অবস্থানে নেই যে আমরা একটা সিরিজ চালাতে পারবো। সিরিজ চালাতে গেলে একটা চ্যানেলের মিনিমাম ভিউ প্রতিদিন 50,000 থাকা উচিত। তো এখন আমাদের সোলো মুভিগুলো দিয়ে আমরা ট্রাই করছি যাতে চ্যানেলগুলো নতুন কোনো ভিউয়ার্স আনে আর কি। কারণ সিরিজ যদি আমরা দেই 3 নম্বর পর্ব যদি নতুন কোনো ভিউয়ারের সামনে যায়, সে ওইটার কিছুই বুঝবে না, ওই ভিডিও দেখবে না। কিন্তু সিনেমা দিলে যে সুবিধা, সোলো সিনেমা যার সামনে যাক ওই ভিডিওটা দেখবে, ভিউ কম হলেও আস্তে আস্তে ওটা নতুন অডিয়েন্সদের সামনে যাচ্ছে। তো আশা করছি ব্যাপারটা বুঝতে পেরেছো। তো যাই হোক, মানকি কিং এর এই সিনেমাটি রিলিজ পেয়েছিল হচ্ছে 2014 সালে এবং এই সিনেমাতে আমরা দেখব যে কিভাবে মানকি কিং এর জন্ম হয়, মানে মানকি কিং কই থেকে আসলো এবং ও কিভাবে শক্তিশালী হলো, সেই জার্নিটা এখানে দেখানো হয়েছে। আর আমরা সব বরাবরই জানি চাইনিজ যতগুলো ফ্যান্টাসি সিনেমা রয়েছে তার মধ্যে মানকি কিং কিন্তু একটা অন্যরকম সুপার হিরো। তো কথা না বাড়িয়ে চলো আমরা এই সিনেমাটি সম্পর্কে খুবই সংক্ষেপে জেনে আসি এবং তার আগে একটা ব্রেক রয়েছে, তুমি ব্রেকটা কাইন্ডলি স্কিপ করে মূল ভিডিওতে চলে যাও। এবং এই সিনেমাটা যদি তোমাদের ভালো লাগে, এরপরে মানকি কিং এর এ পর্যন্ত যতগুলো সিনেমা এসেছে, প্রায় 5-7টা সিনেমা এসেছে, সবগুলো আমরা তোমাদের জন্য এক্সপ্লেন করব।
স্বাগতম প্রিয় বন্ধুরা, তোমরা কি একঘেয়েমিতে ভুগছো? তাহলে মজা পাওয়ার জন্য আজকের বিষয়টি একদম উপযুক্ত তোমাদের জন্য। এখানে তোমরা বিভিন্ন খেলার ফলাফল জানতে পারবে, খেলা সরাসরি দেখতে পারবে এবং ভবিষ্যৎবাণী করার মতো মজার একটি অংশও রয়েছে, যেখানে তুমি অনুমান করতে পারো কোন দল জিতবে, কতটা ব্যবধানে ইত্যাদি। এতে রয়েছে আকর্ষণীয় পুরস্কার জয়ের সুযোগ, বিলাসবহুল গাড়ি, নামি মোবাইল ফোন, কম্পিউটার এবং আরও অনেক কিছু। এটি এমন একটি বিশ্বস্ত জায়গা যেটি PSG এর মতো আন্তর্জাতিক খেলার দলের পৃষ্ঠপোষকতা পেয়েছে, তাই এতে কোনো সন্দেহের সুযোগ নেই। নতুন কিছু খেলার সংযোজন হয়েছে, যেমন দ্রুতগতির চ্যালেঞ্জ খেলা ও মুরগির পথ চলা খেলা, যেখানে সহজেই খেলে আনন্দ নেওয়া যায়। আর হ্যাঁ, যদি তুমি আমাদের প্রচারমূলক সংকেত ব্যবহার করে নিবন্ধন করো তাহলে পেতে পারো 12,000 টাকা পর্যন্ত পুরস্কার একদম বিনামূল্যে। সঙ্গে থাকবে প্রথম জমায় অর্থের পর বিনামূল্যে ঘূর্ণনের সুযোগও। অর্থ গ্রহণ ও প্রেরণ করা যাবে খুব সহজভাবে, নগদ, বিকাশ, রকেট, ব্যাংক হিসাব সহ আরও অনেক মাধ্যমে। তাই আর দেরি না করে উপরে থাকা স্থায়ী মন্তব্যে ক্লিক করো, সেখানে নিবন্ধনের প্রক্রিয়া রয়েছে। শুধু আমাদের প্রচার সংকেতটি ব্যবহার করলেই তুমি বোনাস পেয়ে যেতে পারো।
তো ব্রেক শেষে আমরা মূল ভিডিওতে চলে আসলাম। সিনেমা শুরু হয় একটা যুদ্ধ দেখিয়ে, যেখানে আমরা বুল নামের একটা শয়তানের রাজাকে দেখি যে স্বর্গের রাজার উপর আক্রমণ করেছে এবং বুলের ইচ্ছা হলো সে স্বর্গ দখল করে স্বর্গের রাজা হবে, যে কারণে স্বর্গের বর্তমান রাজার সঙ্গে তার অনেক যুদ্ধ হয় এবং যুদ্ধের এক পর্যায়ে আমরা দেখি স্বর্গের রাজা শয়তানের রাজা বুলকে হারিয়ে দিয়েছে এবং এরপর যখন স্বর্গের রাজা শয়তানের রাজাকে মেরেই ফেলবে, তখনই স্বর্গের রাজার বোন সেখানে চলে আসে। আর এখানে আমরা জানতে পারি স্বর্গের রাজার বোন শয়তানের রাজাকে ভালোবাসে, মানে শয়তানের রাজা আগে কামসায়রা ফেলাইছে। তো যাই হোক, স্বর্গের রাজার বোন তখন বলে তুমি যদি ওকে মারতে চাও তাহলে আগে আমাকে মারতে হবে। তো এই জন্য স্বর্গের রাজা করে কি নিজের বোনের কথা চিন্তা করে ওই শয়তানের রাজাকে ছেড়ে দেয় এবং শাস্তি হিসেবে ওদের দুজনকেই অগ্নিগিরির ভেতরে দোজকে বন্ধ করে দেয়, যাতে ওরা কখনোই স্বর্গ আক্রমণ করার কথা চিন্তা না করে, এবং বলে দেয় যদি তারা কখনো আবার স্বর্গে আক্রমণ করার চিন্তা করে তাহলে ওদের সবাইকে মেরে ফেলা হবে। তো যাই হোক, এই জন্য শয়তানের রাজাকে যখন ওই নরকে পাঠানো হয় তার সাথে স্বর্গের রাজা বোনও চলে যায়। আর এরপর আমরা দেখি স্বর্গকে নিরাপদ রাখার জন্য সেন নামের একজনকে স্বর্গের দরজার গার্ড বানিয়ে দেওয়া হয়েছে, যেটা অনেকটা যে থোরের অ্যাসগার্ডের গার্ডের মতো। আর এই সেন হলো আবার স্বর্গের রাজার আপন ভাগ্নে। তবে সে নিজেকে অনেক ভালো সৈনিক মনে করে। সত্যি কথা বলতে সে আসলে অনেক ভালো সৈনিক, কিন্তু রাজা তাকে কেন স্বর্গের গেটের পাহারাদার বানালো এটা নিয়ে সেন অনেক রেগে যায়। অ্যাকচুয়ালি তারও ইচ্ছা হচ্ছে সে একদিন এই স্বর্গের রাজা হবে। তো যাই হোক, এখানে শয়তানের সঙ্গে যুদ্ধ হওয়ার কারণে পুরো স্বর্গ প্রায় ধ্বংস হয়ে গিয়েছে। আর এটা দেখে নোয়া নামের একজন স্বর্গের দেবী নিজের দেহকে বলিদান করে তার দেহের ক্রিস্টাল দিয়ে স্বর্গকে আবার আগের মতো বানিয়ে দেয়, এবং এটা স্বর্গের জন্য অনেক একটা স্মরণীয় এবং একটা হৃদয় বিদারক ঘটনা ছিল। তো যাই হোক, এখানে নোয়া দেবীর শরীর থেকে যে ক্রিস্টাল বের হয়েছিল সেখান থেকে একটা ক্রিস্টাল গিয়ে পড়ে হচ্ছে স্বর্গের পাশের একটা মানুষ বসবাসকৃত একটা জঙ্গলে। আর আস্তে আস্তে সেই ক্রিস্টালটিতে প্রাণ আসতে শুরু করে, কারণ সেই ক্রিস্টালের সাথে কোন একটা বানর বা যে কোনো একটা প্রাণীর সংস্পর্শে এসেছিল। তো এই জন্য এই ক্রিস্টালের ভেতর বানর আকৃতির একটা প্রাণ আসে। আর এরপর আমরা দেখি একটা সাদা শিয়াল সেই পাথরের কাছে এসে টাচ করে, যে কারণে ওই পাথরের ঝটকায় শিয়ালটি অনেক দূরে গিয়ে পড়ে। আর এই পাথর থেকে যেহেতু বানরের জন্ম হয়েছে, তো এই কারণে এই বানরটা বাকি নর্মাল বানরের চেয়ে অনেক আলাদা এবং অনেক বেশি স্পেশাল, এবং সে অনেক শক্তিশালী হবে, কারণ সে একটা দেবীর অংশ। তো এভাবে অনেক সময় কেটে যায়, সময়ের সাথে সাথে ওই বানরও বড় হয়ে যায় এবং তার ভেতরে বিশেষ কিছু ক্ষমতা ছিল যা বনের অন্য বানরদের মধ্যে ছিল না। আর এই বিষয়টি স্বর্গের একজন শিক্ষক খেয়াল করেন, আর এ কারণে তিনি এসে বলেন আমি এই বান্দরকে ট্রেনিং করাবো, আমি ওকে যুদ্ধ শেখাবো যাতে করে সবাইকে রক্ষা করতে পারে। তো এই কথা বলে শিক্ষক করে কি বানরকে নিয়ে চলে যান এবং তিনি এই বানরের নাম দেন হচ্ছে কিঙ্গো। তো এরপর থেকে শিক্ষকটি বানরটিকে মানুষের সাথে ট্রেনিং করাতে শুরু করে এবং তিনি ভাবেন ভালো মতো ট্রেনিং করালে হয়তো কিঙ্গো মানুষদের মতো দক্ষ হয়ে উঠবে এবং শক্তিশালী হবে এবং সে মানুষ এবং স্বর্গের রক্ষাকর্তা হতে পারবে। আর এরপর আমরা ভিলেন বুলকে দেখতে পাই। সেও আবার কোনোভাবে ওই কিঙ্গোর জন্ম ব্যাপারটি জেনে গিয়েছে যে দেবীর একটা ক্রিস্টাল থেকে কিঙ্গো নামের একটা বানরের জন্ম হয়েছে এবং সে অনেক শক্তিশালী হবে ভবিষ্যতে, এবং সেই একমাত্র পার্সন হবে যে স্বর্গে প্রবেশ করে স্বর্গকে ধ্বংস করার মতো ক্ষমতা অর্জন করবে। অ্যাকচুয়ালি স্বর্গের রাজা বুলের জীবন ভিক্ষা দেওয়ার পরও সে এখনো ভালো হয়নি, সে আজও স্বর্গ দখল করার পরিকল্পনা করছে। আর এই জন্য সে কিঙ্গোকে ব্যবহার করতে চায়। আর এর সাথে সে এটাও জানতে পেরেছে যে স্বর্গের রাজার ভাগ্নে সেন তার মামার উপর অনেক রেগে রয়েছে এবং সে নিজেই স্বর্গ দখল করতে চায়। আর এরপর দেখি কিঙ্গোর সাথে বাকি যে ছাত্ররা ছিল তারা সবাই ট্রেনিং করছে, কিন্তু কিঙ্গো গাছ উঠে ঘুমিয়ে আছে। আর তখন একজন ছাত্র কিঙ্গোকে বলে, তুই আসলে একটা বানর বানরই থাকবি, তুই কখনো মানুষদের মতো হতে পারবে না, মানুষের মোকাবেলা করতে পারবি না। তো এই কথা শুনে কিঙ্গো তো অনেক রেগে যায় এবং সেই ছাত্রটিকে চ্যালেঞ্জ জানায় লড়াই। তো এখানে আমরা দেখতে পাই কিঙ্গোর কতগুলো স্পেশাল পাওয়ার রয়েছে, আর সেগুলো কিঙ্গো ব্যবহার করে ছাত্রটিকে মারতে শুরু করে। আর তখনই সেখানে শিক্ষক চলে আসে, যে কারণে তাকে দেখে ভয় পেয়ে কিঙ্গো থেমে যায়। তো এখানে শিক্ষক তো কিঙ্গোর উপর অনেক রেগে গিয়েছে, আর তাই তিনি নিজের সাথে করে কিঙ্গোকে নিয়ে যান এবং তিনি কিঙ্গোকে অনেক ভয়ানক ভয়ানক জায়গা দিয়ে নিয়ে যাচ্ছিলেন, মানে কিঙ্গোকে ভয় দেখাচ্ছিলেন আর কি। তো এর মানে হলো কিঙ্গো যদি বেয়াদবি করে তাহলে এইসব জায়গায় তাকে থাকতে হবে। তো কিঙ্গো এটা দেখে অজ্ঞান হয়ে যায় এবং এরপর সে যখন জেগে ওঠে সে ভাবে এটা হয়তো তার দুঃস্বপ্ন ছিল, কিন্তু শিক্ষক তাকে বলে এটা কোনো দুঃস্বপ্ন ছিল না, তুই যদি তোর রাগকে কন্ট্রোল করতে না পারিস তাহলে তোর শক্তিকে সঠিক জায়গায় ব্যবহার করতে পারবি না, তোর শক্তিকে অন্য কেউ ব্যবহার করবে এবং তুই ভালো শক্তির জায়গায় খারাপ শক্তি হয়ে যাবি, আর ওইটা যদি হয় তোকে কিন্তু আমি ভয়ানক শাস্তি দেবো, ভয়ানক জায়গায় তোর থাকতে হবে। তো এটা শোনার পরে কিং অনেক ভয় পেয়ে যায় এবং এজন্য সে শিক্ষককে বলে তাহলে আপনি আমাকে শিখিয়ে দিন আমি কেমন করে আমার রাগ কন্ট্রোল করব। তো তখন শিক্ষক তাকে বলে তোকে আমি যা যা শেখানোর তা তা আমি শিখিয়ে দিয়েছি, আমি তোকে খারাপ কোনো শক্তির সাথে লড়াই করা শেখাতে পারি, কিন্তু তোর ভেতরের যে খারাপ জিনিসটা রয়েছে, তোর ভেতরের যে খারাপ ভয়ঙ্কর রাগ রয়েছে সেটার মোকাবেলা তোকেই শিখতে হবে, এটা পৃথিবীর কোনো শিক্ষক শেখাতে পারবে না। অনেক গুরুত্বপূর্ণ একটা কথা বলেছে। আর অন্যদিকে আমরা দেখি শয়তানের রাজা বুল সেনের সঙ্গে দেখা করে নিজের লক্ষ্য পূরণের উদ্দেশ্যে। তো এখানে বুল সেনকে বলে আমি জাস্ট প্রতিশোধ নিতে চাই তোমার স্বর্গের রাজার বিরুদ্ধে, আর এর বিনিময়ে তুমি কি চাও? তো এর বিনিময়ে সেন বলে ঠিক আছে আমার কোনো সমস্যা নেই, আমি তোমাকে সাহায্য করব, তবে আমি স্বর্গের সিংহাসন চাই, আমি রাজা হতে চাই। তো বুল বলে আচ্ছা ঠিক আছে, ডিল এটাই, আমাকে শুধুমাত্র প্রতিশোধ নিতে দাও, তুমি সিংহাসন নিয়ে নিও। আর তারপর বুল সেনকে বলে তুমি কি কিঙ্গোর ব্যাপারে কিছু জানো? আর কিঙ্গো হচ্ছে একমাত্র লোক যাকে ব্যবহার করে আমরা স্বর্গ দখল করতে পারবো। তো এরপর তারা দুজনে মিলে একটা পরিকল্পনা করে যে কিভাবে তারা কিঙ্গোকে স্বর্গের রাজার বিরুদ্ধে খেপিয়ে তুলবে এবং এরপর কিঙ্গোর শক্তির মাধ্যমে স্বর্গ দখল করবে। আর এখানে উল্লেখ্য তখনও কিন্তু কিঙ্গো মানকি কিং হয়ে ওঠেনি। তো যাই হোক এরপর তারা করে কি কিঙ্গোর এলাকায় আক্রমণ করে এবং অনেক বানরকে আহত করে। তবে কিঙ্গো লাস্ট মুহূর্তে সে ওদেরকে বাঁচায়। তো কিঙ্গো ওদের জন্য তো অনেক চিন্তিত, আর তখন সে ভাবে তার সাথীদেরকে বাঁচানোর জন্য আরো তাকে শক্তিশালী হতে হবে। আর তখন সেখানে একটা বৃদ্ধ বানরের কাছ থেকে সে জানতে পারে যে পানির নিচে ড্রাগন কিং এর প্রাসাদে অনেক শক্তিশালী একটা অস্ত্র রয়েছে, যেটা পেলে কিঙ্গো আরো শক্তিশালী হয়ে উঠবে। আর অন্যদিকে বুল করে কি সেই শিয়ালটির সঙ্গে দেখা করে যে কিনা ছোটবেলাতে কিঙ্গোর কাছে গিয়েছিল। আর এখানে লক্ষ্যে এই শিয়ালটি ছিল হচ্ছে একটা ইচ্ছাধারী আর কি একটা প্রাণী, ডেমন, যে ছিল খুবই সুন্দর একটা মেয়ে, চাইলে রূপ পরিবর্তন করতে পারতো। তো এরপর বুল ওই শিয়ালটিকে বলে তুমি কিঙ্গোর কাছে আবার যাবে এবং ওর সাথে সম্পর্ক করবে। আর এইদিকে কিঙ্গো পানির নিচে ড্রাগন কিং এর প্রাসাদে চলে গিয়েছে। আর তখন ড্রাগন কিং তার অক্টোপাস শক্তির সাহায্যে কিঙ্গোর উপর আক্রমণ করে। তবে কিঙ্গো তার পাওয়ারের কারণে ড্রাগন কিং এর বিভিন্ন আক্রমণ থেকে বেঁচে যায়। এর মানে হচ্ছে ড্রাগন কিং কিঙ্গোর ক্ষমতার কাছে হেরে যায়। তো এরপর ড্রাগন কিং এর সকল অস্ত্র এবং তার স্পেশাল স্যুট নিয়ে কিঙ্গো সেখান থেকে চলে আসে। তবে ড্রাগন কিং এর কাছ থেকে এসব নিয়ে আসার কারণে সমুদ্রের মাঝে একটা সুনামি তৈরি হয়। আর এটা দেখেই বুল এবং তার স্ত্রী বুঝতে পারে পানির নিচে কোনো একটা সমস্যা হয়েছে। তো এখানে তার স্ত্রী জিজ্ঞাসা করে বুলকে যে কি হয়েছে পানির নিচে। বুল বলে আমি জানি না। তবে আমরা বুঝতে পারি বুল সবই জানতো কি হচ্ছে, তবে সে তার স্ত্রী মানে স্বর্গের রাজার বোনকে এগুলো জানাতো না এবং তার যে একটা প্ল্যান রয়েছে যে স্বর্গের উপর সে আবারও আক্রমণ করবে, এ নিয়েও সে তার স্ত্রীকে কখনো কিছু বলেনি। আর অন্যদিকে সেই শিয়াল একটা মেয়ের রূপ ধারণ করে কিঙ্গোর কাছে আসে আর শিয়ালটি তখন কিঙ্গোকে বলে, গতকাল সমুদ্রে যে ঝড় হয়েছিল এই কারণে আমার বাড়িঘর ধ্বংস হয়ে গিয়েছে এবং আমার বাবা মা মারা গিয়েছে। তো এই কথা শুনে কিঙ্গোর অনেক খারাপ লাগে এবং কিঙ্গো বুঝতে পারে যে তার কারণে তো সমুদ্রে সুনামি হয়েছিল, সে নিজেই যাই ওর সংসার ধ্বংসের জন্য বা পরিবার ধ্বংসের জন্য। তো এই জন্য সে ওই মানুষরূপী শিয়ালটিকে বলে, তুমি আমাদের সাথে আমাদের জায়গায় থাকতে পারো। আর এরপর আমরা দেখি ড্রাগন কিং করে কি কিঙ্গোর ব্যাপারে অভিযোগ করতে স্বর্গের রাজার কাছে যাচ্ছিল, কিন্তু স্বর্গের দরজার দারোয়ান সেন করে কি ড্রাগন কিংকে দরজায় আটকে দেয় এবং সেন করে কি এই ব্যাপারে স্বর্গের রাজাকে কিছুই বুঝতে না দিয়ে বা জানতে না দিয়ে কিঙ্গোকে ধরতে একটা লোক পাঠিয়ে দেয়। আর এদিকে তো কিঙ্গো অনেক আনন্দে ছিল, কারণ তার সাথে যে মানুষরূপী শিয়ালটি রয়েছে তার সাথে সে প্রেম করছে। কিন্তু যখন সেনের লোক এসে কিঙ্গোর উপর আক্রমণ করে, কিঙ্গো তখন মেয়েটিকে মানে শিয়ালটিকে সেখান থেকে নিয়ে উড়াল দেয়, কিন্তু সেনের লোকজন কিঙ্গোর দিকে মুখ থেকে আগুন ছুড়ে মারে, যে কারণে মেয়েটির শরীরে আগুন লেগে যায় আর কিঙ্গো তখন মেয়েটিকে পানিতে ফেলে দেয় এবং সেনের লোকের উপর উল্টো আক্রমণ করে। তো এইভাবে অনেকক্ষণ লড়াই চলতে থাকে, কিন্তু সেই লোকটির কাছে অনেক শক্তিশালী একটা অস্ত্র ছিল যেটার মোকাবেলা কিঙ্গো করতে পারে না। আসলে কিঙ্গো অনেক শক্তিশালী, কিন্তু সে তার ফুল ক্ষমতা সম্পর্কে এখনো জানেই না। তো ওই লোকটা যখন কিঙ্গোকে প্রায় ধরেই ফেলে তখনই এখানে শয়তানের রাজা বুল চলে আসে আর বুল এসে কিঙ্গোকে বাঁচিয়ে নেয় আর এর ফলে বুল এবং কিঙ্গোর মধ্যে ভালো একটা বন্ধুত্ব হয়ে যায়। আর অন্যদিকে সেন গিয়ে স্বর্গের রাজাকে বলে কিঙ্গো পানির নিচে থাকা ড্রাগন কিং এর সকল অস্ত্র ছিনিয়ে নিয়েছে এবং শয়তানের রাজা বুলের সাথে বন্ধুত্বও করেছে। তো এখানে বুঝতে পারছো ব্যাপারটা কি? এখানে মূলত সেন আর বুলের পরিকল্পনা হলো কিঙ্গোকে স্বর্গের রাজার বিরুদ্ধে খেপাবে আর স্বর্গের রাজাকে কিঙ্গোর ব্যাপারে খেপিয়ে তুলবে। কিন্তু তখন সেখানে কিঙ্গোর শিক্ষক চলে আসে আর তিনি এসে বলেন, কিঙ্গো আমার ছাত্র, ওর জন্ম হয়েছে দেবীর ক্রিস্টাল থেকে। তো কিঙ্গোর অনেক শক্তি আছে, কিন্তু কিঙ্গো এখনো মানসিক দিক দিয়ে শিশু, ও এখনো শক্তি কন্ট্রোল করতে পারবে না এবং কি করতে হবে এটাও বুঝতে পারে না। ওর শিক্ষার প্রয়োজন যাতে ও বুঝতে পারে কোনটা সঠিক কোনটা ভুল। ওর ভুল একটাই, ওর পাওয়ার আর রাগ নিয়ন্ত্রণ করতে পারে না। তো এই কথা শোনার পরে আমরা দেখতে পাই স্বর্গের রাজা কিঙ্গোর উপর তো রাগেই না, উল্টো কিঙ্গোকে সন্তানের চোখে দেখে এবং তিনি বলেন, দেবী নোয়া আমাদের জন্য অনেক করেছেন আর দেবী নোয়ার ক্রিস্টাল থেকে যেহেতু কিঙ্গোর জন্ম, তো দেবী নোয়ার শেষ স্মৃতি হচ্ছে কিঙ্গো। তো দেবী নোয়ার সম্মানে আমরা কিঙ্গোকে আর একটা সুযোগ দেব, তাকে শিক্ষিত করে তুলব। এবং স্বর্গের রাজা কিঙ্গোকে শিক্ষা দেওয়ার দায়িত্ব ওই কিঙ্গোর শিক্ষককে দিয়ে দেন। আর অন্যদিকে আমরা দেখি বুল তো কিঙ্গোকে উল্টাপাল্টা বোঝাচ্ছে। সে বলে, তোমার তো দেবীর ক্রিস্টাল থেকে জন্ম হয়েছে আর দেবীর ক্রিস্টাল থেকে যেহেতু জন্ম নিয়েছো তোমার ভেতরে তো অনেক শক্তি রয়েছে এবং তুমি স্বর্গের রাজার চেয়ে অনেক বেশি শক্তিশালী, তো এই জন্য তোমার উচিত স্বর্গের রাজা হওয়া, কিন্তু তোমার বদলে অন্য কেউ রাজা হয়ে রয়েছে। তো কিঙ্গো তো বোকা টাইপের, ও তো বাচ্চা পোলাবানের মতো। তো কিঙ্গো এটা শুনে অনেক রেগে যায় এবং স্বর্গে যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয়, তখনই আক্রমণ করবে। তো এরপর সে স্বর্গের দরজার কাছে আসে, কিন্তু তখন স্বর্গের গার্ড সেন ওকে বলে, তুমি যদি এই গেটে প্রবেশ করো তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে, কারণ এই গেটও ক্রিস্টাল দিয়ে তৈরি, আর তুমি এই ক্রিস্টালের ভেতরে ঢুকলে এই স্বর্গের ক্রিস্টাল তোমাকে ভেতরে প্রবেশ করতে দেবে না। তবে এটা শোনার পরও ও কিঙ্গো জেদ করে ভেতরে যাবে এবং সে ক্রিস্টালের গেট পার করে স্বর্গের ভেতরে চলে আসে, তার কিছুই হয় না। আর সে সোজা আসে স্বর্গের রাজার কাছে, আর সে রাজার কাছে এসে দেখে রাজা তার অসুস্থ ড্রাগন ঘোড়াকে ঠিক করার জন্য বসে রয়েছে। তবে কিঙ্গোর কাছে যে স্পেশাল পাওয়ার রয়েছিল সেটা দিয়ে, মানে ক্রিস্টালের যে পাওয়ার যেটা দেবী নোরার ছিল, ওটা তো যে কোনো কিছু ঠিক করতে পারে, এর আগে স্বর্গ ঠিক করেছিল। তো এই ক্রিস্টালের পাওয়ার দিয়ে ওখানে কি ঘোড়াটিকে সুস্থ করে দেয়। তো এই কারণে রাজা অনেক খুশি হয়ে যায় এবং তিনি কিঙ্গোকে পারমিশন দেন, তুমি এখান থেকে স্বর্গে থাকতে পারো এবং আমার যত ড্রাগন ঘোড়া রয়েছে সব ঘোড়া দেখভালের দায়িত্ব তোমার। তো যেহেতু এখন কিঙ্গো একটা জব পেয়েছে স্বর্গে, ও তো খুশি, মানে ওকে যখন যে যা বোঝাবে তাই তো করছে কি ঘোড়ার দায়িত্ব পালন করছে। তবে কিঙ্গো সেখানে গিয়ে দেখে ঘোড়াদের অনেক শক্ত করে বেঁধে রাখা হয়েছে। তো এটা দেখে কিঙ্গোর খারাপ লাগে এবং ওখানে সেন তখন চলে আসে। আর কিঙ্গো যেহেতু সেনকে দেখে মাথা নিচু করেনি, এজন্য সেন রেগে যায় এবং সকল ঘোড়াকে মারতে শুরু করে। মানে এখানে সেনের উদ্দেশ্যই হচ্ছে কিঙ্গোকে রাগানো। তো কিঙ্গো তখন সেনকে বলে, তুমি এগুলো করতে পারো না, এই ঘোড়াগুলো আমার দায়িত্ব রয়েছে, রাজার এটার দায়িত্ব আমাকে দিয়েছেন, তুমি কেন ওদেরকে মারছো? তো কথা কাটাকাটির এক পর্যায়ে কিঙ্গো করে কি রেগে সেখানকার সকল ঘোড়া মুক্ত করে দেয়। তো এখানে সেন মূলত চাচ্ছিল যাতে কিঙ্গো আর রাজার মধ্যে মনোমালিন্য তৈরি হোক। তো এখানে কিঙ্গো রাজার নিয়ম ভেঙেছে এবং রাজার সকল ঘোড়া মুক্ত করে দিয়েছে, যে কারণে ঘোড়াগুলো আবল তাবল হয়ে স্বর্গে উঠতে শুরু করে। আর তাছাড়া কিঙ্গো এখানে আরো অনেক নিয়ম ভঙ্গ করে, যেটা রাজা শুনলে মাইন্ড করবে। আর অন্যদিকে বুলো তার শয়তান সৈন্য নিয়ে স্বর্গ আক্রমণের জন্য প্রস্তুতি নিয়েছে। আর তখন সেখানে তার স্ত্রী চলে আসে এবং সে এই প্রথমে বিষয়টা বুঝতে পারে, যে কারণে সে তার স্বামী বুলকে আটকাতে চায়, কিন্তু বুল তার কোনো কথাই শোনে না। তার লক্ষ্য একটাই, সে স্বর্গের রাজা হবে। আর এদিকে কিঙ্গো স্বর্গের ঘোড়াগুলোর সাথে উঠতে উঠতে স্বর্গের এমন একটা জায়গায় এসে পৌঁছায় যেখানে যেখানে স্বর্গের যে কারো যাওয়ার পারমিশন নেই। তো তখন সেন করে কি সেখানে একটা মেয়ের রূপ নিয়ে আসে, আর মেয়েটি তখন কিঙ্গোকে বলে এখানে একটা স্বর্ণের পানি রয়েছে, আর সেটা হলো জাদুকরী পানি, আর সেই পানিটা শুধুমাত্র সম্মানিত লোকরাই পান করতে পারে। আমি নিজে অনেকদিন ধরে চেষ্টা করছি যাতে সম্মানিত হয়ে পানিটা পান করতে পারি, ওটা এই স্বর্গের অনেক একটা সম্মানের একটা ব্যাপার। তো এটা বলে সে কিঙ্গোকে উস্কাতে থাকে। তো কিঙ্গোরও তখন জেদ হয় যে আমি ওই পানিটা পান করবোই। তো সে ওই পানি পান করতে রওনা হয়, আর এই বিষয়টা কিঙ্গোর শিক্ষক বুঝতে পারে, আর তাই তিনি কিঙ্গোকে আটকাতে একটা জাদুর দড়ি পাঠিয়ে দেন, আর ওই দড়িটা কিঙ্গোকে বেঁধে ফেলে। কিন্তু তখন সেন করে কি নিজের রূপে ফিরে আসে এবং তার সৈন্য নিয়ে কিঙ্গোর কাছে আসে ওকে আরো উস্কে দিতে। তো কিঙ্গোকে উস্কায় যে তোমাকে রাজা এত ভালোবাসে, তাহলে এই পানি পান করতে দিচ্ছে না কেন? তো কিঙ্গো তখন উস্কানি পেয়ে আরো রাগ হয়ে যায় এবং পানি পান করার জন্য আরো পাগল হয়ে ওঠে। এবং কিঙ্গো তখন রেগে যখন অনেক শক্তিশালী হয়ে সামনে এগিয়ে যায়, তখন তার শরীর থেকে আগুন বের হয়, আর এই কারণে জাদুর দড়িটা ছিঁড়ে যায়। আর তারপর কিঙ্গো করে কি সেই পানিটা পান করে বাইরে চলে আসে এবং বাইরে আসার পরে সেনের সঙ্গে কিঙ্গো লড়াই হয়, আর তারপর সেন সেখান থেকে পালিয়ে যায়। আসলে সেনের যে লক্ষ্য ছিল সেটা পূরণ হয়ে গিয়েছে, মানে কিঙ্গোকে দিয়ে যত আকাম করা যায় স্বর্গে সব করিয়ে নিয়েছে। তো কিঙ্গো সেখান থেকে এরপর সরাসরি তার জঙ্গলে চলে আসে, আর জঙ্গলে এসে দেখে তার পুরো এলাকা ধ্বংস হয়ে গিয়েছে, এর সাথে তার বাকি বানর বন্ধুরাও মারা গিয়েছে, এমনকি মানুষরূপী সেই সাদা শিয়ালটিকেও মেরে ফেলা হয়েছে। তো এটা দেখে কিঙ্গো অনেক কান্না করে। আর তখন এখানে ওকে সান্ত্বনা দিতে আসে হচ্ছে বুল এবং ওকে উস্কে দিয়ে বলে এটা স্বর্গের সৈন্যরা করেছে, কারণ তুমি স্বর্গে আকাম কুকাম করেছো, এই জন্য স্বর্গের রাজা তোমাকে ধরার জন্য সৈন্য পাঠিয়েছিল, আর তারা স্বর্গের রাজার আদেশে তোমার সকল বন্ধু বান্ধবকে মেরে ফেলেছে, তোমার বাসস্থান ধ্বংস করেছে। কিন্তু আমরা বুঝতে পারি কিঙ্গোর এই জঙ্গলটা এই বুল সারামজাদাই ধ্বংস করেছে এবং সেই কিঙ্গোর প্রেমিকাকে খুন করেছে। তো যাই হোক, এরপর বুল করে কি কিঙ্গোকে বলে তুমি আমার সাথে চলো, স্বর্গ আক্রমণ করবে, তোমার এই প্রতিশোধ নিতে হবে না। তো কিঙ্গো রাজি হয়ে যায়। তো বুঝতেই পারছো কিঙ্গো তো এমনিই পাগল, তার উপরও মানে জ্ঞান বুদ্ধি নাই, তার উপর অনেক কষ্ট পেয়েছে প্রেমিকা এবং বন্ধু বান্ধবের মৃত্যুতে। তো এই কারণে কিঙ্গো রেগে গিয়ে স্বর্গ আক্রমণ করে। আর তাছাড়া ওই স্বর্গের পানি পান করেও কিঙ্গোর শক্তি কিন্তু অনেক বেড়ে গিয়েছিল। তো এরপর কিঙ্গো যখন গেটে আসে তখন স্বর্গের সৈনিকরা তাকে আটকানোর চেষ্টা করে, কিন্তু তারা সবাই কিঙ্গোকে আটকাতে ব্যর্থ হয়। তো যাই হোক, এরপর কিঙ্গো স্বর্গে প্রবেশ করে রাজাকে আক্রমণ করার জন্য। আর এদিকে বুলও যুদ্ধ করতে সৈনিকদের নিয়ে স্বর্গের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। আর এদিকে কিঙ্গো একদিকে স্বর্গ ধ্বংস করছে, তো এজন্য স্বর্গের রাজা স্বয়ং চলে আসে যুদ্ধ করতে। আর অন্যদিকে বুলও সৈন্য নিয়ে স্বর্গ ধ্বংস করতে শুরু করে। তো এখানে স্বর্গের রাজা করে কি একটা ড্রাগনের ভেতর থেকে কিঙ্গোর সাথে লড়াই করছিল। আর তারপর তারা দুজন যখন মুখোমুখি হয়, কিঙ্গো বলে তুমি আমার বন্ধু বান্ধব সহ আমার এলাকাও ধ্বংস করেছো। বাট রাজা ওকে তখন বোঝানোর চেষ্টা করে এগুলো স্বর্গের সৈনিকরা করেনি, কিন্তু কিঙ্গো রাজার কথা শুনতেই চায় না। আর অন্যদিকে কিঙ্গোর শিক্ষক তখন বুলের সঙ্গে লড়াই করছিল, কিন্তু একটা পর্যায়ে বুল শিক্ষককে মেরে ফেলে, কারণ বুলও এতদিনে অনেক শক্তি সঞ্চয় করে ফেলেছিল। তো এখন যখন কিঙ্গো দেখে ওর চোখের সামনে ওর শিক্ষক মারা যাচ্ছে, তাও বুলের হাতে ও তো পুরো পাগল হয়ে যায়। এবং কিঙ্গো খেয়াল করে ওর শিক্ষক যে মারা গিয়েছে তার চারপাশে একটা কালো ধোয়ার রিং রয়েছে। আর তখন ওর মনে পড়ে এই কালো ধোয়ার রিং তো ওর জঙ্গলেও দেখেছে এবং ওর প্রেমিকার গলায়ও দেখেছিল। তো এখন কিঙ্গো বুঝতে পারে এই সবকিছুর পেছনে শয়তান বুলেরই হাত রয়েছে। আর তখন কিঙ্গো করে কি বুলের উপর আক্রমণ করতে যায়, কিন্তু স্বর্গের রাজা ভাবে বুল অনেক শক্তিশালী, আর কিঙ্গো যেহেতু বোকা শোকা ও তো ওর শক্তি কন্ট্রোল করতে পারে না, ও পেরে উঠবে না। তো এই জন্য স্বর্গের রাজা কিঙ্গোকে আটকে দিয়ে নিজে বুলের সঙ্গে লড়াই করতে চলে যায়। কিন্তু বুলও তো এবার অনেক বেশি প্রস্তুতি এবং অনেক বেশি শক্তিশালী হয়ে যুদ্ধ করতে এসেছিল। তো সে করে কি স্বর্গের রাজার যে ড্রাগনের দেহটা ছিল সেটা পুরোপুরি ধ্বংস করে দেয়। আর এই ঘটনার সুযোগ নিয়ে আহত স্বর্গের রাজাকে মারতে আসে সেন, কিন্তু তখন কিঙ্গো সেনকে আটকে দেয় এবং স্বর্গের রাজাকে রক্ষা করে। তো এরপর বুল করে কি তার শক্তি দিয়ে কিঙ্গোকে আটকে রাখে এবং সে স্বর্গের সিংহাসনের দিকে এগিয়ে যেতে শুরু করে। আর এটা দেখে সেন বুঝতে পারে যে বুল ওকেও পল্টি দিয়েছে, ওকে শুধুমাত্র ব্যবহার করেছে, আসলে বুল নিজেই স্বর্গের সিংহাসন নিতে চায়। তো এই জন্য সেন তখন বুলকে আটকাতে যায়, কিন্তু বুল অনেক শক্তিশালী হয়ে গিয়েছিল আর এ কারণে সেন কিছুই করতে পারে না, উল্টো বুল সেনকে মেরে ফেলে। আর এইদিকে কিঙ্গো তার শক্তি সম্পর্কে তো ধারণা পেয়ে গিয়েছে এবং সে তার সকল শক্তি ব্যবহার করে বুলের সঙ্গে লড়াই করতে যায়, কিন্তু এইখানে বুল অনেক ভয়ানক একটা মনস্টারের রূপ নেয় আর কিঙ্গো অনেক বড় একটা কিংকং এর রূপ নেয়। তো এরপর তাদের মধ্যে লড়াই চলার সময় আমরা দেখতে পাই কিঙ্গো বুলের একটা শিং ভেঙে ফেলে এবং বুলকে হারিয়ে দেয়। মানে আমি সংক্ষেপে অ্যাকশনটা বললাম আর কি, এই টাইপের অ্যাকশন আর কি এক্সপ্লেন করবো। তো এরপর আমরা দেখতে পাই স্বর্গের রাজার বোন মানে বুলের স্ত্রী তার ছোট বাচ্চাকে নিয়ে একটা ষাঁড়ের সঙ্গে দেখা করতে গিয়েছে। তো এই ষাঁড়টাই কিন্তু হচ্ছে শয়তানের রাজা বুল এবং সে স্বর্গের রাজার অভিশাপের কারণে একটা সাধারণ ষাঁড় হয়ে গিয়েছে। কিন্তু স্বর্গের রাজার বোন তাকে অনেক ভালোবাসতো, যে কারণে সে তার বাকি জীবন এই ষাঁড় গরুকে পেলেই কাটিয়ে দেবে বলে ঠিক করে এবং স্বর্গের রাজার বোনের বাচ্চা ওই ষাঁড়কেই আব্বা বলে ডাকবে। আর অন্যদিকে আমরা দেখি কিঙ্গো আর স্বর্গের রাজা মিলে স্বর্গকে ঠিক করতে থাকে, কিন্তু তখন সেখানে বুদ্ধা আসে এবং বুদ্ধা কিঙ্গোকে আটকায়। তো তখন স্বর্গের রাজা কিঙ্গোর পক্ষে বললেও বুদ্ধা বলে ও অনেক ক্ষয়ক্ষতি করেছে এবং ওর ক্ষমতার অপব্যবহার করেছে, আর এর শাস্তি তোকে পেতেই হবে, আর এর শাস্তি স্বরূপ আমি তোকে 500 বছর পাহাড়ের অমুক গুহায় বন্দি থাকবি। আর তারপর গৌতম বুদ্ধা করে কি কিঙ্গোকে 500 বছরের জন্য একটা পাহাড়ে বন্দি করে দেয়। তো এখন তোমরা জানলে যে কিভাবে মানকি কিং এর জন্ম হয়েছিল, মানকি কিং কিভাবে শক্তিশালী হয়েছিল। এখনো মানকি কিং হয়নি, এখনো কিঙ্গো, মানকি কিং আর কি ভবিষ্যতে হবে, এবং ও কিভাবে 500 বছরের জন্য আটকা পড়ে গেল, কেন ভালো থেকে ভিলেন হয়ে যাবে, কারণ এরপরও যখন আসবে তখন তো ভিলেন হবে। এটা আমরা দেখেছিলাম কি জার্নি টু ওয়েস্ট নামে একটা সিনেমা দেখেছিলাম, যেখানে কিন্তু মানকি কিং ভিলেন ছিল। তো যাই হোক, চাইনিজ সিনেমাগুলো আসলে ইন্টারেস্টিং, তবে এটা যেহেতু অনেক পুরনো ছবি, আমি চেষ্টা করবো নতুন কিছু চাইনিজ যে সিনেমাগুলো এসেছে ফ্যান্টাসি টাইপের সেই সিনেমাগুলো আনার জন্য। পারলে তোমরা আমাকে একটু সাজেস্ট করতে পারো প্লিজ। মানে আমি এই ধরনের চাইনিজ সিনেমাগুলো অনেক মিস করি। যেমন আমার মনে আছে আমি যখন প্রথম প্রথম র্যান্ডম ভিডিও চ্যানেলে Movie Explain করা শুরু করি, তখন অনেক চাইনিজ ফ্যান্টাসি সিনেমাগুলো আমরা এক্সপ্লেন করতাম, তখন অনেক কালেকশনগুলো আমার ছিল। বাট আনফর্চুনেটলি রিসেন্ট গত কয়েক বছরে কি কি সিনেমা এসেছে চাইনিজ যেগুলো অনেক ভালো আর কি এইরকম ফ্যান্টাসি টাইপ, সেই সিনেমাগুলো সম্পর্কে আমার আইডিয়া নেই। তোমরা কাইলে ওই সব cinemar নামগুলো কমেন্টে দিতে পারো। আর এছাড়াও আমরা বেশ কয়েকটি ভালো ভালো সিনেমা আনতে চলেছি, অলরেডি স্ক্রিপ্টের কাজ চলছে। তো আমি বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, বাবাই।